দুনিয়ার পেছনে ঘুরিয়া কি পাইছো? কই নমরুদ কি পাইল, সাদ্দাদ কি পাইল, ফেরাউন কি পাইল?
কি পাইল, সাদ্দাদ কি পাইল, ফেরাউন কি পাইল?
ফেরাউনের লাশ তো আজও পড়ে আছে।
ফেরাউনের লাশ তো আজও পড়ে আছে।
মিশরের পুরা ক্ষমতা পাইয়া এছিল একটা ফকিন্নির বাচ্চা ফেরাউন না, চরম এক ফ্যামিলি ছিল গরিব, ক্ষেতের মধ্যে শশা এডিরে টাইনা টাইনা মিশরে নিয়ে বিক্রি করে আটানা পয়সা পাই।
মিশরের পুরা ক্ষমতা পাইয়া ছিল একটা ফকিন্নির বাচ্চা ফেরাউন না, চরম ফ্যামিলি ছিল গরিব, ক্ষেতের মধ্যে শশা এদিকে টাইনা টাইনা মিশরে নিয়ে বিক্রি করে আটানা পয়সা পাই।
ওই সময়ের হিসাবে যা পাইয়া পাইয়া আস্তে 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 কিছু টাকা হইছে।
ওই সময়ের হিসাবে যা পাইয়া পাইয়া আস্তে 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 কিছু টাকা হইছে।
এক সময় ফেরাউন চেয়ারে বৈশা ওই তদানীন্তন সময়ের মূল প্রধান বাদশা মারা গেছে।
এক সময় ফেরাউন চেয়ারে বৈশা ওই তদানীন্তন সময়ের মূল প্রধান বাদশা মারা গেছে।
ফেরাউন বৈশা এক পর্যায়ে পাওয়ার পাইয়া উজির আজম হামানকে বলে, শরীরের মধ্যে কেমন যেন এক গরম গরম ভাব, তো কি করবা?
ফেরাউন বৈশা এক পর্যায়ে পাওয়ার পাইয়া উজির আজম হামানকে বলে, শরীরের মধ্যে কেমন গরম গরম ভাব, কি করবা?
কয় খোদা দাবি করতে মনে চায়।
কয় খোদা দাবি করতে মনে চায়।
হামান বলে করো, করলে আর ছোট খোদা দাবি করে লাভ কি, বড়টাই করো।
হামান বলে করো, করলে আর ছোট খোদা দাবি করে বড়টাই করো।
কোরআনের আয়াত, ফেরাউন বলল আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না বরং সব খোদার বড় খোদা।
কোরআনের আয়াত। ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আ'লা, শুধু খোদা না বরং সব খোদার বড় খোদা।
সেই ফেরাউন
সেই ফেরাউন
মাটি গ্রহণ করে নাই,
মাটি গ্রহণ করে নাই,
আজও জমিনের মধ্যে আছে।
আজও জমিনের মধ্যে আছে।
কই গাদ্দাফি, কই সাদ্দাম, চোখের সামনের গুলো বলতেছি, কই
কই গাদ্দাফি, কই সাদ্দাম, চোখের সামনের গুলো বলতেছি, কই
চোখের সামনে সব শেষ।
সব শেষ।
আমেরিকার বুশ কোথায় গেল?
আমেরিকার বুশ কোথায় গেল?
চোখের সামনে যমুনা গ্রুপের মালিক কই গেল?
মালিক কই গেল?
মহামারী করোনায় আক্রান্ত হয়ে গেল।
মহামারী করোনায় আক্রান্ত হয়ে গেল।
ডাক্তারকে বলে কত হাজার কোটি টাকা চাও, স্পেশাল ফ্লাইটে আমাকে সিঙ্গাপুরে নাও।
ডাক্তারকে বলে কত হাজার কোটি টাকা চাও, স্পেশাল ফ্লাইটে আমাকে সিঙ্গাপুরে নাও।
টাকা দিতে চাইলো, কিন্তু কেউ দেহর মধ্যে রুহুটা ফিরায় দিতে আর পারল না।
টাকা দিতে চাইলো, রুহুটা ফিরায় দিতে আর পারলো না।
সাদা কাফনের প্যাকেট হয়ে চলে গেল।
সাদা কাপড়ের প্যাকেট হয়ে চলে গেল।
কই বিল্ডিংওয়ালা? বিল্ডিং পড়ে আছে, বিল্ডিংওয়ালা নাই।
বিল্ডিং পড়ে আছে, বিল্ডিংওয়ালা নাই।
তো দুনিয়া দুনিয়া যারা করো,
দুনিয়া যারা করো,
কত যুবক চোখের সামনে হঠাৎ বলে বুকে ব্যথা, দইরা দেখে নাই।
কত যুবক চোখের সামনে হঠাৎ বলে বুকে ব্যথা, দইরা দেখে নাই।
এক যুবক সন্তান এলাকায় সবাই তারে ভালো জানে,
এক যুবক ভালো জানে,
সিঙ্গাপুরে যাবে, ভিসাও হইছে কয়েক মাসের মধ্যেই চলে যাবে, ফ্লাইট আসবে, ভিসা হয়ে গেছে।
সিঙ্গাপুরে যাবে, ভিসা হইছে কয়েক মাসের মধ্যে চলে যাবে, ফ্লাইট আসবে, ভিসা হয়ে গেছে।
আদরের সন্তান,
আদরের সন্তান,
কয়েকদিন আগের ঘটনা,
কয়েকদিন আগের ঘটনা,
সকাল 8টা 9টায় বলে, আম্মু আমি একটু দোকানে যাই।
সকাল 8টা 9টায় বলে, আম্মু আমি একটু দোকানে যাই।
কেন? বলে আমার বন্ধু ডাকছে, একটু চা পান করবে, একটু চা খাই আসি।
কেন? বলে আমার বন্ধু ডাকছে, একটু চা পান করবে, একটু চা খাই আসি।
তো মোটর বাইক নিয়ে রওনা হইছে।
মোটর বাইক নিয়ে রওনা হয়েছে, এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, জায়গায় শেষ,
এমন ভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, জায়গায় শেষ। সিঙ্গাপুরের ভিসাও রেডি,
ভিসাও রেডি,
কিন্তু কবরের ভিসা যা আছে কে জানে।
কিন্তু কবরের ভিসা যাচ্ছে কে জানে, বন্ধুর সাথে আর দেখাও হলো না।
বন্ধুর সাথে আর দেখাও হলো না। কি পরিমাণ যুবক
যুবক
বাইক অ্যাক্সিডেন্টে মরে যায়, ওটি তো আর বুড়ারা উঠে না, ওই মরণাস্ত্র যুবকদের।
বাইক অ্যাক্সিডেন্টে মরে যায়, তার বুড়ারা উঠে না, ওই মরণাস্ত্র যুবকদের।
বাইক চালায় যারা, এটা একটা নতুন মরণাস্ত্র।
বাইক চালায় যারা, এটা একটা নতুন মরণাস্ত্র।
এটা হলো ডাইরেক্ট, আর ইনডাইরেক্ট মরণাস্ত্রের নাম মোবাইল।
এটা হলো ডাইরেক্ট ইনডাইরেক্ট মরণাস্ত্রের নাম মোবাইল।
এটা তোমার ডাইরেক্ট মারবে না, আস্তে আস্তে কিডনি খাবে, হার্ট দুর্বল করবে, ব্রেন দুর্বল করবে, এই মোবাইলে চোখের পাওয়ার নষ্ট করে।
এটা তোমার ডাইরেক্ট মারবে না, আস্তে আস্তে কিডনি খাবে, হার্ট দুর্বল করবে, ব্রেন দুর্বল করবে, এই মোবাইলে চোখের পাওয়ার নষ্ট করে।
এ বানায় বলতেছি,
বানায় বলতেছি,
লজ্জা শরম না থাকলে কি করার?
লজ্জা শরম না থাকলে কি করার?
সারা রাত
সারা রাত
এই মোবাইলটা নিয়ে যারা চোখের জেনা করে, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে সারা রাত, এরে কি বয়ান দিলে বুঝ আসবে, বুঝে আসে না।
এই মোবাইলটা নিয়ে যারা চোখের জেনা করে, কানের জেনা, হাতের জেনা, অন্তরের সারা রাত কি বয়ান দিলে বুঝা আসবে, বুঝে আসে না।
ওই যে শুরুতেই বলছিলাম বুঝ নাই, যেদিন বুঝ আসবে তখন আফসোস করলেও লাভ হবে না।
ওই যে শুরুতেই বলছিলাম, বুঝ নাই, যেদিন বুঝ আসবে তখন আফসোস লাভ হবে না।
তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই, হার্ট দুর্বল করে দিল খবর নাই, চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই, এই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই, মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখাই দিল মোবাইলে খবর নাই।
হাত দুর্বল করে দিল খবর নাই, পাওয়ার দুর্বল করলো খবর নাই, একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই, মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখাই দিল মোবাইলে খবর নাই।
মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে,
মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে,
মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি,
মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি, কত কত সন্তান মুরব্বীর সাথে সাথে বেয়াদবি।
কত সন্তান মুরব্বীর সাথে আলেমের সাথে বেয়াদবি। এক মোবাইলের কারণে লেখাপড়া নাই, চরিত্র নাই, শরীর শেষ, জীবন শেষ, যৌবন শেষ।
এক মোবাইলের কারণে লেখাপড়া নাই, চরিত্র নাই, শরীর শেষ, জীবন শেষ, যৌবন শেষ, একটা মূর্তির মতো দেহ, রুহুটা চলে গেলে দেহটাও শেষ।
আছে একটা মূর্তির মতো দেহ, রুহুটা চলে গেলে দেহটাও শেষ। তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণাস্ত্র।
তাহলে এটা হলো ইনডাইরেক্ট মরণাস্ত্র।
আর ডাইরেক্ট যুবকের মরণাস্ত্রর নাম কি?
ডাইরেক্ট যুবকের মরণাস্ত্রের নাম কি?
দাবি দয়া সাইরা মায়ে বাবার থেকে আগেই ছাড়াই নিস।
দাবি দয়া সাইরা মায়ের বাবার থেকে আগেই সারাই নিস।
যারা মোবাইল চালাও 24 ঘন্টা পাগলের মতো,
যারা মোবাইল চালাও 24 ঘন্টা পাগলের মতো,
কখন যে হঠাৎ করে স্ট্রোক করে মরে যাবি বলা যায় না, বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের তে।
কখন যে হঠাৎ করে স্ট্রোক করে মরে যাবি বলা যায় না, বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের থেকে।
আর যত মনে চায় আকাম করে নে, কখন চলে যাবি তোর টিকিট নেই।
যত মনে চায় আকাম করে নে, কখন চলে যাবি তোর টিকিট নেই।
মনের খাহেশ মিটাইয়া কর, যেন আর কোনো খাহেশ না থাকে, আফসুস না থাকে যে এটা পারলাম না।
মনের খাহেশ মিটাইয়া কর, যেন আর কোনো খাহেশ না থাকে, যে এটা পারলাম না।
আবার তোমার মতো কত যুবক, শুরুতেই বলছিলাম, এরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে,
কত যুবক, শুরুতেই বলছিলাম, মা বাবার খেদমত করে,
কারোর সাথে খারাপ আচরণ করে না, এক বেলার নামাজও বাদ দেয় না।
বাদ দেয় না।
বহু যুবক আছে, একটু নিজেরে বুঝাইও তুমি কেন পারো না।
বহু যুবক আছে, তুমি কেন পারো না,
কোনো ওয়াজের দরকার নাই, এই কথাটাই তোমার বিবেকরে তুমি একটু ধাক্কা দিও।
কোনো ওয়াজের দরকার নাই, এই কথাটাই তোমার বিবেকরে তুমি এই বিবেক,
এই বিবেক, আমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়লে আমি পারি না কেন?
আমার মতো আমি পারি না কেন?
আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন?
আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন?
আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না?
আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না?
ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না?
ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না?
আমার মতো জেনারেল লাইনের সন্তান
সন্তান
কৃষিকাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না?
কৃষিকাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না?
শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না?
শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না?
বেয়াদব হইও না কথার ব্যাখ্যা।
ব্যাখ্যা
তিন জায়গায় বেয়াদবি করবা না, করলে ঘুমের ভিতরে মরণ, পঙ্গু হয়ে মরবি।
জায়গায় বেয়াদবি করবা না, করলে ঘুমের ভিতরে মরণ, পঙ্গু হয়ে মরবি।
এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না, কারণ মা বাবার বরদোয়া লাগলে মরার আগে পঙ্গু, মরার পরে না আগে।
এক, মা বাবার সাথে বেয়াদবি করবা না, বদদোয়া লাগলে মরার আগে পঙ্গু, মরার পরে না আগে।
খুব সাবধান।
খুব সাবধান।
দুই, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, কারণ তুমি আজকে মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি, শিক্ষকের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই।
দুই, বেয়াদবি করবা না, কারণ তুমি মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি, শিক্ষকের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই।
তৃতীয়, তুমি ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না।
তৃতীয়, তুমি ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, এবং কথাটাও লিখে রাখবা, কোনো মা বাবা সন্তানকে বদদোয়া করে না, কোন শিক্ষক ছাত্রকে বদদোয়া দেয় না, কোন আলেম উম্মতকে বদদোয়া দেয় না।
এবং এ কথাটাও লিখে রাখবা, কোনো মা বাবা সন্তানকে বরদোয়া করে না, কোনো শিক্ষক ছাত্রকে বরদোয়া দেয় না, কোনো আলেম উম্মতকে বরদোয়া দেয় না। তবে বরদোয়া করা লাগে না, অন্তর থেকে এসে যায়।
তবে বদদোয়া করা লাগে না, অন্তর থেকে এসে যায়।
মা বাবায় তোমার আচরণে কষ্ট পাইয়া যদি বলে, আহ এটাই তোর জন্য কাল,
মা বাবায় তোমার আচরণে কষ্ট পাইয়া যদি বলে, আহ এটাই তোর জন্য কাল,
এই নিঃশ্বাসটাই তোর জন্য শেষ, ধ্বংসের কারণ।
এই নিঃশ্বাসটাই তোর জন্য শেষ ধ্বংসের কারণ।
শিক্ষক তোমার আচরণে কষ্ট পেয়ে যদি নিঃশ্বাস ফেলে, তোমার লেখাপড়া ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট।
নিঃশ্বাস ফেলে যথেষ্ট।
ওলামায়ে কেরাম যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোর চরিত্র ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট।
ওলামায়ে কেরাম যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে, তোর চরিত্র ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট।
মানুষের জীবনের সব থেকে অমূল্য সম্পদ হলো চরিত্র।
চরিত্র
আর একটা অমূল্য সম্পদের নাম সুস্থ জীবন।
আর একটা অমূল্য সম্পদের নাম সুস্থ জীবন।
এই দোনোটা নষ্ট করে মোবাইল।
এই দোনোটা নষ্ট করে মোবাইল,
চরিত্র নষ্ট করে মোবাইল, সুস্থতাও নষ্ট করে মোবাইল।
করে মোবাইল, সুস্থতাও নষ্ট করে মোবাইল।
সংক্ষেপে এক মিনিট একটা উদাহরণ দিয়ে শেষ করি।
সংক্ষেপে এক মিনিট একটা উদাহরণ দিয়ে শেষ করি।
আল্লাহর দেওয়া মানুষের সুস্থতার জন্য আল্লাহ দিছেন অমূল্য একটা সম্পদ, ফ্রি, রাতের ঘুম।
আল্লাহর দেওয়া মানুষের সুস্থতার জন্য আল্লাহ দিয়েছেন অমূল্য একটা সম্পদ, রাতের ঘুম।
সারাদিন তুমি ঘুমাইলেও রাতের 1 ঘন্টা ঘুমের বরকত হবে না।
হবে না।
সেই রাতের ঘুম শরীরের ঔষধ, তাও কিন্তু প্রথম রাতের অংশের ঘুম ঔষধ না, রাতের শেষ অংশের ঘুম ঔষধ না, মধ্যখানের ঘুম।
শরীরের ঔষধ, প্রথম রাতের অংশের ঘুম ঔষধ না, রাতের শেষ অংশের ঘুম ঔষধ না, মধ্যখানের ঘুম।
কোন ঘুম?
কোন ঘুম?
রাতের মধ্যখান সময়ের ঘুম শরীরের মহা ঔষধ।
রাতের মধ্য সময়ের ঘুম শরীরের মহা ঔষধ।
আর সেই ঘুমটাকে নষ্ট করো মোবাইল দিয়া,
আর সেই ঘুমটাকে নষ্ট করো মোবাইল দিয়ে,
অনায়াসে অসুস্থ হয়ে যাবা, টের পাও না কেন?
অনায়াসে অসুস্থ হয়ে যাবা না কেন?
বয়স বাড়বে তখন সব টের পাইবা, অকাল মরণ হবে অকাল।
বয়স বাড়বে তখন সব টের পাইবা। অকাল মরণ হবে অকাল।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
ইয়া
তোমার এই জীবনের কোনো মূল্য নাই, তোমার আসল একটা জীবন আছে, পরকাল জীবন।
মূল্য নাই, জীবন আছে পরকাল জীবন।
আজকে কাজী নজরুল, কবি নজরুল নাই, সারা দেশের মানুষ কবি নজরুলের গুণগান গায়নি।
নজরুল নাই, সারা দেশের মানুষ গান গায়নি, কথা বলেন না।
কথা বলেন না কেন? কবি নজরুলের কবিতা বলে
কবি নজরুলের কবিতা বলে
তৃপ্তি অর্জন করে, জানে না সে নজরুলের চেহারাটা কেমন, জানে না সে নজরুলের শিক্ষক কারা, জানে না সে নজরুলের বাপমা কারা।
তৃপ্তি অর্জন করে, জানে না সে নজরুলের চেহারাটা কেমন, জানে না সে নজরুলের শিক্ষক কারা, জানে না সে নজরুলের বাপ মা কারা।
মরিয়া গেল সে নজরুল সবার হৃদয় আছে অমর হয়ে।
মরিয়া গেল সে নজরুল সবার অমর হয়ে।
কথা ঠিক? তুমি মরলে
তুমি মরলে
স্মরণ করবে তোমার মা বাবা কি বলে, মনে মনে বলবে একটা মুসিবত দূর হয়ে গেছে, ওর কারণে কত জায়গায় লজ্জায় মুখ দেখাইতে পারতাম না, ওর চরিত্র এত খারাপ।
স্মরণ করবে তোমার মা বাবা কি বলে, মনে মনে বলবে একটা মুসিবত দূর হয়ে গেছে, ওর কারণে কত জায়গায় লজ্জায় মুখ দেখাইতে পারতাম না, এত খারাপ।
মরিয়াও অমর যদি হতে চাও, এ দুনিয়া ছেড়ে দাও, আখেরাতের সামনের জীবন তুমি অর্জন করো।
মরিয়াও যদি হতে চাও ছেড়ে দাও, করো তোমার কালের জীবন।
তোমার আসল জীবন পরকালের জীবন। এই আমরা যারা দুনিয়া দুনিয়া বাদ দিয়া চেষ্টা করি আখেরাত আখেরাত, এই চিন্তায় নামাজ পড়লাম, দাড়ি রাখলাম, টুপি পরলাম, জিকির করি, তেলাওয়াত করি, পর্দা করি, হালাল খাই, বলতো আমাদের থেকে সম্মান কমে গেছে?
এই আমরা যারা দুনিয়া দুনিয়া বাদ দিয়া চেষ্টা করি আখেরাত আখেরাত, এই চিন্তা হালাল খাই, বলতো আমাদের থেকে সম্মান কমে গেছে?
বরং আল্লাহর জাতের কসম, এখনো কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালাদের মতো শান্তিতে আর সম্মানে জমিনে কেউ নাই।
জাতের কসম, এখনো কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালাদের মতো শান্তিতে আর সম্মানে কেউ নাই।
আর যারা আখেরাত বাদ দিয়া শুধু দুনিয়া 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 করে পাগলের মতো ঘুরছে, আজকে তারা দুনিয়াও পেল না, আখেরাত তো পাবেই না।
আর যারা আখেরাত বাদ দিয়া শুধু দুনিয়া পাগলের মতো ঘুরছে, দুনিয়াও পেল না, আখেরাতও তো পাবেই না।
কই দুনিয়া?
কই কিচ্ছু নাই, শেষ।
কিচ্ছু নাই, শেষ। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবের চেয়ারের মেয়াদ শেষ।
মেয়াদ শেষ, মেয়াদ শেষ।
আল্লাহর রহমতে যারা আমরা নবীর আদর্শে আছি, আমগো চেয়ারের মেয়াদ শেষ হবে দূরের কথা, মেয়াদই নাই।
আমরা নবীর আদর্শ চেয়ারের মেয়াদি নাই, শেষ মেয়াদি নাই।
শেষ হবে কি? মেয়াদই নাই।
এটার কারণ কি? টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান হলো দুনিয়ায়ও বাদশাহ, পরকালেও বাদশাহ। এজন্য আখেরাতের মালা গলায় লাগাও। কই আমরা যারা দুনিয়া বাদ দিয়া চলি, কই আমগো ব্যবসাও চলে, চাকরিও চলে।
চাকরিও চলে, আচ্ছা আখেরাত
আচ্ছা, আখেরাত নিয়ে চলার মানে কি ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না?
ব্যবসা করা যাবে না, চাকরি করা যাবে না, সব যাবে।
সব যাবে, বাকি আখেরাত বানায় করতে হবে।
আখেরাত বানায় করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
ও যুবক বাবারা,
যুবক বাবারা,
তোমরা দুনিয়া দুনিয়া করিয়া তিন বেলা খাও, আমরা আখেরাত আখেরাত বলিয়া এক বেলা খাই।
খাই, এই
এই মোনাজাত দিয়ে দিব এক্ষুনি, বুঝো?
বুঝো, তোমরা দুনিয়া দুনিয়া বইলে কয় বেলা খাও?
তোমরা দুনিয়া দুনিয়া বইলে কয় বেলা খাও? এক বেলা।
এক বেলা।
আর আমরা আখেরাত আখেরাত বইলে কয় বেলা খাই?
বইলে কয় বেলা খাই?
তো তুমি আমার থেকে আগাইলে কই?
আমার থেকে আগাইলে কই?
তোমরা দুনিয়া দুনিয়া কইয়া রাতে ঘুমাও, আমরা আখেরাত বলিয়া রাতে ঘুমাই।
রাতে ঘুমাই দুনিয়া করিয়া আজকে তুমি বান্দা
তুমি দুনিয়া দুনিয়া করিয়া আজকে তুমি বান্দা বিভিন্ন দেশে ঘুরো, আমরা আখেরাত আখেরাত বলি আমরা দেশ বিদেশে ঘুরি।
দেশে ঘুরি,
তোমরা দুনিয়া দুনিয়া করে চাকরি করো, ব্যবসা করো, বিয়া করো, আমরা আখেরাত আখেরাত করে ব্যবসাও করি, চাকরিও করি, বিয়া শাদিও।
ব্যবসা করো, বিয়ে করো, আমরা আখিরাত আখিরাত করে ব্যবসাও করি, চাকরিও করি, বিয়ে শাদিও, তোমাদেরও সন্তান আছে, আমাদেরও আছে।
তোমাদেরও সন্তান আছে, আমাদেরও আছে। তাহলে তোমরা আগাইলা কোথায়?
তোমরা আগাইলা কোথায়?
কই আমাদের তো খানা বন্ধ হয় নাই, ঘুম বন্ধ হয় নাই, চাকরি বন্ধ হয় নাই।
কই আমাদের খানা বন্ধ হয় নাই, ঘুম বন্ধ হয় নাই, চাকরি বন্ধ হয় নাই, হয়তোবা তোমাদের তুলনায় 10তলা বিল্ডিং নাই, টাকার পাহাড় নাই, কিন্তু আমাদের কাছে যে সম্মান আছে তোমাদের কাছে নাই।
হয়তোবা তোমাদের তুলনায় আমগো 10তলা বিল্ডিং নাই, টাকার পাহাড় নাই, কিন্তু আমাদের কাছে যে সম্মান আছে এটা তোমাদের কাছে নাই।